অনার্স মাস্টার শেষ করার পর যখন একজন ছেলে নিজের পায়ে দাঁড়ানোর স্বপ্ন দেখে, নিজের মূলধন আর পরিশ্রম দিয়ে ব্যবসা শুরু করে, তখন সমাজের একটা বড় অংশ তাকে তুচ্ছ করে দেখে। মানুষ ভাবে চাকরি পায়নি বলে ব্যবসা ধরেছে। এই কথাগুলো যতটা অবমূল্যায়ন করে, তার ভেতরে ততটাই সংকীর্ণতা লুকিয়ে আছে। আমাদের সমাজে পড়াশোনা মানেই যেন চাকরি পাওয়া। যে যত বেশি ডিগ্রি অর্জন করে তার কাছে প্রত্যাশা থাকে একটা ভালো চাকরি, সেটা সরকারি হোক বা বেসরকারি, চাকরি হলেই যেন জীবনের লক্ষ্যপূর্ণ। কিন্তু বাস্তবতা অন্যরকম। চাকরি মানে স্থিতিশীল ইনকাম, কিন্তু স্বাধীনতা কোথায়? চাকরি মানে নিরাপত্তা, কিন্তু নিজের স্বপ্নের জায়গাটা কোথায়? যে ছেলে নিজের পুঁজি, শ্রম আর মেধা দিয়ে ব্যবসা শুরু করে, সে কেবল নিজের ভবিষ্যতই গড়ে না, সে অন্যদের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি করে। সে একজন চাকরি প্রার্থী নয়, বরং চাকরিদাতা হয়ে ওঠে। এটাই তো শিক্ষার আসল সার্থকতা, নিজের সামর্থ্য দিয়ে সমাজে কিছু সৃষ্টি করা। তবু আজও সমাজের চোখে উদ্যোক্তা মানে চাকরি না পাওয়া লোক। এটাই আমাদের মানসিক দারিদ্র্য। আমরা ভুলে যাই উদ্যোক্তারাই অর্থনীতিকে চালায়, উদ্যোক্তারাই নতুন সুযোগ তৈরি করে বা সৃষ্টি করে, উদ্যোক্তারাই দেশের উন্নয়নের সবচেয়ে বড় চালিকা শক্তি। চাকরি করা খারাপ কিছু নয়, কিন্তু সবাইকে একই পথে হাঁটতে বাধ্য করা কিন্তু ঠিক না। কারো স্বপ্ন চাকরি করা, কারো স্বপ্ন ব্যবসা করা, দুটোই কিন্তু সম্মানের। অনার্স মাস্টার শেষ করার পর যখন একটা ছেলে চাকরির পিছনে না ছুটে নিজের পায়ে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয়, তখন সমাজ তার দিকে প্রশ্নবোধক চোখে তাকায়। মানুষ বলে চাকরি পায়নি তাই ব্যবসা ধরেছে, কিন্তু তারা বোঝে না এই ছেলেটাই হয়তো একদিন আর দশজনের চাকরি তৈরি করবে। আমাদের সমাজে এখনো একটা ভুল ধারণা রয়ে গেছে, পড়াশোনা মানেই চাকরি, যেন ডিগ্রির উদ্দেশ্য শুধু একটা বেতনভুক্ত পদ। কিন্তু শিক্ষা তো শুধু চাকরি পাওয়ার জন্য নয়, শিক্ষা আমাদের শেখায় চিন্তা করতে, সিদ্ধান্ত নিতে, নিজের পথ নিজে তৈরি করতে। চাকরি নিশ্চয়ই সম্মানের, কিন্তু ব্যবসাও কিন্তু কম কিছু নয়। চাকরিজীবী প্রতিদিন নিজের দায়িত্ব পালন করেন, আর একজন উদ্যোক্তা প্রতিদিন নিজের স্বপ্ন গড়ে তোলেন। একজন চাকরি করে নিজের জীবনে নিরাপত্তা খোঁজেন, আর একজন উদ্যোক্তা নিজের সাহস দিয়ে অন্যের জীবনে আশার আলো জ্বালান। যে ছেলে নিজের পুঁজি, পরিশ্রম আর বিশ্বাস নিয়ে ব্যবসা শুরু করে, সে কিন্তু ব্যর্থ নয়, সে সাহসী। সে পিছিয়ে যায়নি, সে এগিয়ে গেছে। কারণ ব্যবসা মানে শুধু টাকা পয়সা নয়, ব্যবসা মানে স্বপ্ন, সংগ্রাম আর সম্ভাবনার একটা নতুন গল্প। তাই এখন সময় এসেছে সমাজের দৃষ্টিভঙ্গি বদলানোর। এখন সময় এসেছে তরুণদের হাত ধরে উৎসাহ দেওয়ার। এখন সময় এসেছে বলার, তুমি চাকরি করো বা ব্যবসা করো, যদি সততা আর পরিশ্রম থাকে তুমিই সফল। মনে রেখো, চাকরি পাওয়া সহজ, কিন্তু নিজের পথ তৈরি করা সেটাই সাহসিকতা। তাই আর সেই সাহসিকতা একদিন বদলে দেবে সমাজ, বদলে দেবে এই দেশ। চলো আমরা সবাই মিলে সেই পরিবর্তনের যাত্রা শুরু করি। চলো আমরা সবাই মিলে গড়ে তুলি নতুন প্রজন্মের সফল উদ্যোক্তা। কারণ চাকরি খুঁজে নয়, চাকরি সৃষ্টি করেই শুরু হয় আসল সার্থকতা। তাই এখনও যারা চাকরির পিছনে ছুটছেন বা চাকরি এখনও পাননি, অবশ্যই আপনারা ছোট করে কোনো ব্যবসা শুরু করতে পারেন, যেটা কিন্তু একটা সময় যে একটা বৃহৎ পরিসরে সৃষ্টি হবে, যেটা আপনার জীবনে অনেক বড় সফলতা নিয়ে আসবে এবং আপনার দ্বারাও অন্যের কর্মসংস্থান সৃষ্টি হবে।